দেখতে যেন এক একটা জলজ দানব। ওজন আশি থেকে একশো ষাট কেজি পর্যন্ত। আর এক একটি মাছ তুলতে প্রয়োজন তিনজন মানুষের শক্তি। নাম তার মেকং জায়ান্ট ক্যাটফিশ, বিশ্বের অন্যতম বৃহৎ স্বাদু পানির মাছ। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট বিএফআরআই ময়মনসিংহের দুটি গবেষণা পুকুরে প্রায় এক দশক ধরে বিশাল পাঙ্গাশ মাছের চাষ চলছে। উদ্দেশ্য শুধু চাষ নয়, মূলত মাছটির প্রজনন সক্ষমতা ও পরিবেশগত অভিযোজন নিয়ে গবেষণা করাই তাদের লক্ষ্য। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। একজন বিশেষজ্ঞ জানান, আমরা যেভাবে খাবার দিই সেটি মাছের ওজন অনুযায়ী নির্ধারিত হয়। বডি ওয়েটের প্রায় দুই শতাংশ হারে খাবার দেওয়া হয়, তবে পোনা অবস্থায় এটি তিরিশ শতাংশ পর্যন্ত হতে পারে। যেমন তিন হাজার পোনায় যদি এক কেজি ওজন হয়, তবে খাবার যাবে তার তিরিশ শতাংশ হারে। মাছ বড় হলে ধীরে ধীরে খাবারের পরিমাণ কমে আসবে। অন্য মাছের মতোই এটি চাষ করা সম্ভব, কোনো বাড়তি জটিলতা নেই। এই মাছ দৈর্ঘ্যে তিন মিটার পর্যন্ত হতে পারে আর ওজনে পৌঁছাতে পারে তিনশো কেজিতে। গোলাকার থুতনি, বড় মাথা, রূপালী ধূসর দেহ আর ফ্যাকাশে সাদা পেটের জন্য এটি সহজেই চেনা যায়। দাঁত ও চোয়ালবিহীন এই তৃণভোজী মাছ মূলত শৈবালজাত খাবার খেতে পছন্দ করে। একটি পরিপক্ক মা মাছ থেকে প্রজননকালে পাওয়া যায় প্রায় ষাট থেকে আশি লাখ ডিম। একজন বিশেষজ্ঞ বলেন, আমাদের দেশে প্রচলিত থাই পাঙ্গাস প্রতি বছর দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়, কিন্তু এই জায়ান্ট ক্যাটফিশের ডিম ধারণ ক্ষমতা প্রায় ষাট লক্ষ, অর্থাৎ একবারে একটি মাছ থেকেই বিপুল পরিমাণ পোনা উৎপাদন সম্ভব হতে পারে। আরেকজন গবেষক জানান, মা মাছের পেটে ডিম বা স্পার্ম তৈরি হওয়া দরকার। গত কয়েক বছরের পর্যবেক্ষণে দেখা গেছে, জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে মাছগুলোর ম্যাচিউরিটি বা পরিপক্কতা আসেনি। তবে যেহেতু এদের বয়স এখন ষোলো থেকে সতেরো বছর, আমরা আশা করছি সামনে তারা ডিম বা শুক্রাণু তৈরি করবে, আর তখনই শুরু হবে কৃত্রিম প্রজননের কাজ। এই বিশেষ প্রজাতিটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার মেকং নদী অববাহিকা, নদী বাঁধ নির্মাণ এবং অতিরিক্ত আহরণের কারণে এটি এখন বিলুপ্তির মুখে এবং আইইউসিএন এর তালিকাভুক্ত। তবে বাংলাদেশের উদ্যোগ এই প্রজাতি সংরক্ষণে বৈশ্বিক পর্যায়ে একটি বড় ভূমিকা রাখতে পারে। যদি কৃত্রিম প্রজননে সফলতা আসে, তাহলে এটি দেশের পাঙ্গাস চাষে বিপ্লব ঘটাবে এবং দ্রুত বর্ধনশীল উচ্চমূল্যের মাছ হিসেবে নতুন সম্ভাবনা তৈরি করবে। সফল প্রজননের ফলে শুধু দেশের অর্থনীতিই সমৃদ্ধ হবে না, বরং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মৎস্য গবেষণার গৌরবও বৃদ্ধি পাবে। ভবিষ্যতে এই মাছের বাণিজ্যিক উৎপাদন শুরু হলে চাষিরা যেমন লাভবান হবেন, তেমনি দেশ পাবে টেকসই খাদ্য নিরাপত্তার এক নতুন দিগন্ত। এক বিশেষজ্ঞের ভাষায়, এটা যদি সফলভাবে প্রজনন করাতে পারি, তাহলে পাঙ্গাস চাষে এক বিশাল পরিবর্তন ঘটবে। পাশাপাশি এটি আমাদের জাতীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। এই প্রজাতির বাংলাদেশে আগমন দুই হাজার পাঁচ সালে, যখন ময়মনসিংহের ত্রিশালের একটি খামারে প্রথম কয়েকটি মাছ আনা হয়। পরবর্তীতে দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট প্রায় পঞ্চাশটি মাছ সংগ্রহ করে এবং গবেষণার আওতায় নেয়। বিএফআরআই এর কর্মকর্তারা আশাবাদী, এই মেকং জায়ান্ট ক্যাটফিশের কৃত্রিম প্রজননে সফলতা অর্জিত হলে দেশে পাঙ্গাস উৎপাদনে এক নতুন অধ্যায় সূচিত হবে।